আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা যারা আমিন এক্সপ্রেস বিডি এবং এমডি আমিন প্রোফাইলের ভিউয়ার রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। তো আমি আজকে বরাবরের মতো আজকেও আমি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার কম্পিউটার স্ক্রিনে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্পোরেশন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। তো বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষে মানে বিনিয়োগ উন্নয়ন যে খাত রয়েছে সেখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে সরকারি একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এই বিষয়ে আজকে বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারবেন। যারা সরকারি চাকরি বা বেসরকারি চাকরি সহ বিভিন্ন এনজিও চাকরির আপডেট পেতে চান তারা আমার এমডি আমিন প্রোফাইল অর্থাৎ ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার প্রোফাইলটি আপনারা ফলো করে দিবেন। আর যারা ইউটিউবে আমিন এক্সপ্রেস বিডি অথবা জব নিউজ 93 চ্যানেলে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আপনাদের সামনে কথা বলছি। প্রথমত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 19শে মে 2024 এবং পদের সংখ্যা হচ্ছে 85 জন, বয়সসীমা হচ্ছে 18 থেকে 30 এবং চাকরির ধরন হচ্ছে সরকারি। এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। আর আবেদন শুরু হয়েছে 20শে মে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 4 জুলাই, অর্থাৎ 4 জুলাই পর্যন্ত আবেদন আপনারা করতে পারবেন। এবং আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইন এবং নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে দৈনিক সমকাল। এবং আবেদনের ঠিকানা হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন bida.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। তো আমরা আর কথা না বলে আমরা সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি পেজে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রী কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখান থেকে আমরা প্রথমেই একটু পড়ে নেই। বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা এর সাংগঠনিক কাঠামোভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদসমূহে সরাসরি নিয়োগের নিমিত্তে পদের পাশে বর্ণিত শর্তযোগ্য প্রার্থীদের নিকট থেকে অনলাইনে bida.teletalk.com.bd আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ ওনারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে যে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তাছাড়া অন্য কোনোভাবে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো প্রথম ক্রমিকে রয়েছে ক্রমিক নম্বর, তারপরে রয়েছে পদের নাম ও বেতন স্কেল, এবং তারপরে রয়েছে বয়সসীমা, তারপরে রয়েছে শূন্য পদের সংখ্যা, তারপরে রয়েছে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। আর এখানে আপনারা কিন্তু সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে কোনো জেলার প্রার্থী ডিভাইডেড করা নাই, ভাগ ভাগ করা নাই যে এখানে এরা করতে পারবে এখানে এরা করতে পারবে না, এরকম কিন্তু নাই। একদম শেষ পর্যন্ত আমরা দেখলাম এখানে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তাই যারা ভিডিওটি দেখছেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সকল যারা প্রার্থীরা আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলে ভিডিওটা দেখতে পারে। হয়তোবা আপনার এই চাকরিতে আবেদন করার যোগ্যতা নাও থাকতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার একজন বন্ধু বা ভাই বা আত্মীয় স্বজনের মধ্যে কারো কিন্তু এই যোগ্যতাটা কিন্তু থাকতে পারে। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু উনি উপকৃত হবে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিস্টেম অ্যানালাইসিস্ট, গ্রেড হচ্ছে 5, বয়স হচ্ছে 40 এর নিচে থাকতে হবে, পদ সংখ্যা হচ্ছে 1টি। এখানে তার যোগ্যতা থাকতে হবে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা মোতাবেক কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology, এই যে যেগুলো নাম এখানে আমি বললাম ডিপ্লোমার নাম, এগুলো যে কোনো একটা বিষয়ে তাকে ডিপ্লোমা থাকতে হবে এবং অবশ্যই তাকে সর্বনিম্ন দ্বিতীয় বিভাগে পাশ থাকতে হবে। আর জিপিএ, স্নাতকের যে জিপিএ থাকে সিজিপিএ স্নাতক সমান বা সমমানের ডিগ্রি। এখানে যে জিনিসগুলো আমি বললাম এগুলো থাকতে হবে, অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক সমান বা সমমানের ডিগ্রি, যদি অনার্স এদিকেও থাকে তারাও কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এবং 2 নম্বরে যেটা রয়েছে এখানে কোনো সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analysis, program, computer operation supervisor হিসেবে ন্যূনতম 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এইখানে সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা সরকারি বা সংবিধিবদ্ধ, এটাই হচ্ছে মেইন ফ্যাক্টর। এইটাতে যদি যোগ্যতাটা থাকে 3 বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু উনি এই সিস্টেম অ্যানালাইসিস্ট পদে আবেদনটি করতে পারবে। তারপরে রয়েছে প্রোগ্রাম, গ্রেড হচ্ছে 6, বয়স হচ্ছে 35-এর নিচে থাকতে হবে, পদ সংখ্যা 1টি। এখানে উপরের যে যোগ্যতাগুলো আপনারা এখানে দেখলেন সেম ক্যাটাগরি এখানে যোগ্যতা থাকতে হবে, এবং এখানে বলেছে তারা কি সেম ক্যাটাগরি যোগ্যতা থাকতে হবে, কিন্তু ওইখানে কিন্তু অনার্স পাশে আবেদন করা যাবে বলেছিল, এখানেও কিন্তু ওই সিস্টেমে রয়েছে, কিন্তু আপনাকে 4 বছরের ডিপ্লোমা থাকতে হবে, ঠিক আছে, 4 বছরের ডিপ্লোমা থাকতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। আপনি যদি ডিগ্রি পাস করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, আপনাকে কিন্তু অবশ্যই কি থাকতে হবে, অনার্স, অর্থাৎ 4 বছরের স্নাতক থাকতে হবে। ডিগ্রি যেহেতু 3 বছর, ডিগ্রি পাস কিন্তু এখানে আবেদন করা যাবে না। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো সরকারি স্বায়ত্তশাসিত, এখানে ঠিক ওই রকমই সিনিয়র কম্পিউটার অপারেটর, সহকারী প্রোগ্রামার, তারপরে রয়েছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল হিসাবে ন্যূনতম 4 বছরের চাকরি অভিজ্ঞতা থাকতে হবে। তো চাকরির অভিজ্ঞতা ছাড়া কিন্তু এখানে অন্য কোনো ব্যক্তি আবেদন করতে পারবে না। 3 নম্বরে রয়েছে সহকারী পরিচালক, গ্রেড হচ্ছে 9, 30 বছরের নিচে থাকতে হবে, পদ সংখ্যা হচ্ছে 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অবশ্যই তাকে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক পাস থাকতে হবে অথবা ডিগ্রি পাস থাকতে হবে এবং এমএস ওয়ার্ড এটা চালনায় তাকে অবশ্যই দক্ষতা থাকতে হবে। সেই সাথে শিক্ষা জীবনে কোনো স্তরে একাধিক মানে একের অধিক একটি হলেও গ্রহণযোগ্য হবে, কিন্তু একাধিক যদি সে তৃতীয় শ্রেণী থাকে তাহলে তিনি আবেদন করতে পারবে না, আর যদি না থাকে তাহলে আবেদন করতে পারবে। 4 নম্বরে আমরা দেখতে পাচ্ছি হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড হচ্ছে 9, বেতন স্কেল গ্রেড হচ্ছে 9 এবং 30 বছরের নিচে থাকতে হবে, 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে আর কি। তারপরে রয়েছে এখানে পদ সংখ্যা 1টি। আর যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগ অর্থাৎ কমার্সের যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে তাকে অবশ্যই স্নাতক পাশ হতে হবে, সেই সাথে অথবা ডিগ্রি পাস হলেও আবেদন করতে পারবে। এবং এইখানে অবশ্যই আপনাকে কি করতে হবে, এমএস অফিস পরিচালনায় দক্ষ থাকতে হবে। সাথে আমরা দেখতে পাচ্ছি আরো কোনো শিক্ষা জীবনে তাকে কোনোভাবেই একাধিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী থাকা যাবে না। 5 নম্বরে জনসংযোগ কর্মকর্তা, অনূর্ধ্ব 30 বছর, গ্রেড হচ্ছে 9, পদ হচ্ছে 1টি। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পাবলিক রিলেশনস, গণসংযোগ ও সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক বা ইংরেজি বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ স্নাতক অথবা ডিগ্রি পাস হতে হবে। এইখানেও আপনার এমএস ওয়ার্ডের দক্ষতা থাকতে হবে এবং কোনো ভাবেই কোনো একাধিক পরীক্ষায় আপনাকে তৃতীয় শ্রেণী থাকা যাবে না। তো 6 নম্বরে আমরা দেখতে পাচ্ছি সহকারী প্রোগ্রামার, অনূর্ধ্ব 30 বছর, গ্রেড হচ্ছে 9, পদ সংখ্যা হচ্ছে 1টি। সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা ও 2019 মোতাবেক কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এখানে আপনাকে অবশ্যই এই 4 বছর মেয়াদী যে ডিপ্লোমা গুলো আছে সেটা কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে, নয়তো কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি 7 নম্বরে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ফোরম্যান অটোমোবাইল, গ্রেড হচ্ছে 10, বয়স হচ্ছে 30 বছরের নিচে থাকতে হবে, অর্থাৎ 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। পদ সংখ্যা হচ্ছে 1টি। যে কোনো স্বীকৃত বিশ্ব ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং এ 4 বছর মেয়াদী ডিপ্লোমা এবং এমএস অফিস চালনায় দক্ষতা থাকতে হবে। সেই সাথে শিক্ষা জীবনে আপনি কোনোভাবেই তৃতীয় বিভাগ যেটা সেটা পেলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপর 8 নম্বর রয়েছে মেনটেন সহকারী, অনূর্ধ্ব 30 বছর, পদ সংখ্যা হচ্ছে 1টি।
গ্রেড হচ্ছে 12। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয়ে অবশ্যই আপনাকে দ্বিতীয় শ্রেণীতে পাস থাকতে হবে এবং কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে দক্ষতা থাকতে হবে। সেই সাথে আপনি কোনোভাবেই একাধিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী থাকলে আপনি আবেদন করতে পারবেন না। 9 নম্বরে আমরা দেখতে পাচ্ছি রয়েছে লাইব্রেরিয়ান, গ্রেড হচ্ছে 12, অনূর্ধ্ব 30 বছর, পদ সংখ্যা 1টি, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী এবং আপনাকে MS word পরিচালনার দক্ষতা থাকতে হবে। সেই সাথে আপনি কোনো পরীক্ষায় যদি, এগুলো কিন্তু সব ক্ষেত্রেই প্রযোজ্য, আমি আর এটা না বলি, আপনারা একটু দেখে নেবেন। তারপরে রয়েছে 10 নম্বর অডিটর, গ্রেড হচ্ছে 13, এখানে একটি পদ, আপনাকে অবশ্যই বাণিজ্য বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ হতে হবে। তারপরে 11 নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিনিয়োগ সহকারী, তো এখানে গ্রেড হচ্ছে 16, 30 বছর সর্বোচ্চ, পদ সংখ্যা হচ্ছে 18টি। আপনাকে এখানে অবশ্যই স্নাতক পাশ হতে হবে এবং MS office পরিচালনায় দক্ষতা থাকতে হবে। সেই সাথে শিক্ষা জীবনে কোনোভাবেই একাধিক পরীক্ষায় তৃতীয় শ্রেণী পাওয়া যাবে না। তারপরে রয়েছে অভ্যর্থনাকারী, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 1টি। এখানে আপনাকে অবশ্যই স্নাতক পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 13 নম্বর হচ্ছে ফটোগ্রাফার, পদ সংখ্যা হচ্ছে একজন আর গ্রেড হচ্ছে 16। এখানে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ক্যামেরা পরিচালনা এবং ফটোগ্রাফিতে সনদ সহ কর্ম অভিজ্ঞতা আপনাকে থাকতে হবে। 14 নম্বরে রয়েছে লাইব্রেরি সহকারী, গ্রেড হচ্ছে 16, পদ সংখ্যা হচ্ছে 1টি। আপনাকে এখানেও স্নাতক পাশ থাকতে হবে, MS office পরিচালনায় দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে পারদর্শিতা থাকতে হবে। সেই সাথে আপনাকে অবশ্যই সব পরীক্ষাতেই মানে সর্বনিম্ন দ্বিতীয় এবং একটি পরীক্ষাতে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে। তারপরে রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা হচ্ছে 50টি, গ্রেড হচ্ছে 20, বয়স সীমা হচ্ছে 30 বছর। এখানে আপনাকে অবশ্যই মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি পাস যদি আপনি থাকেন তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল আজকের চাকরির সার্কুলার। এখানে আপনারা বয়সসীমাগুলো অবশ্যই উল্লেখ করেছি আমি, আপনারা দেখতে পেয়েছেন। আর এখানে লেখা রয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের স্থায়ী বাসিন্দা হতে হবে। কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক নন এরূপ ব্যক্তিকে বিবাহ করলে বা বিবাহ করতে প্রতিশ্রুতিবদ্ধ হলে আবেদন, মানে আপনি যদি বিদেশি কাউকে বিয়ে করে থাকেন বা বিদেশি কাউকে বিয়ে করতে চান এরকম যদি হন তাহলে আপনার আবেদন করার প্রয়োজন নেই। তারপরে আমি আবেদনের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে সুন্দরভাবে আপনারা আবেদনগুলো যে শর্তগুলো রয়েছে সেগুলো দেখে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে 20 তারিখ এবং শেষ হবে 4 মে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই আবেদনের জন্য যে টাকা খরচ হবে আপনারা এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 6 নং পদের জন্য 600 টাকা, তারপরে রয়েছে 7 নং পদের জন্য হচ্ছে 500 টাকা, সেই সাথে 10 থেকে 8 থেকে 9 নং পদের জন্য 300 টাকা এবং 10 থেকে 14 পর্যন্ত রয়েছে 200 টাকা। এর সাথে টেলিটকের যে সার্ভিস চার্জ বা ভ্যাট সেটা যুক্ত হবে। আপনারা এখান থেকে সুন্দর করে দেখে আপনারা যদি ইচ্ছা করেন আবেদন করতে পারেন। এই বিষয়ে যদি আপনাদের আরো কারো কোনো প্রশ্ন থাকে বা কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আবারও ঈদ মোবারক। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার আইডিটি ফলো করে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।